বলেন, বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম চারটি। বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম চারটি। এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার। দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশত বার। তিন নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। চার নাম্বার, এইচ ডাব্লু খাতায় লিখে দেওয়া। আর বিন্দুওয়ালা বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি। এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার। দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশত বার। তিন নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। চার নাম্বার, বিন্দুর মস্ক কমপক্ষে বিশ বার। পাঁচ নাম্বার, সহজ প্রশ্ন পাঁচ দাউর। ছয় নাম্বার, কঠিন প্রশ্ন পাঁচ দাউর। সাত নাম্বার, এইচ ডাব্লু খাতায় লিখে দেওয়া।